হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আপনারা জানেন যে সার্থ ছোঁয়াতে কিন্তু সবসময় বিভিন্ন ধরনের গজ কাপড় পাওয়া যায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা বিভিন্ন কালেকশন দেখতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো আপু Dubai cherry collection.
Dubai cherry collection,
হ্যাঁ, এই কালেকশনটা সবার জনপ্রিয়তা একটা কালেকশন। এটা দিয়ে আপনি যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। এটা দিয়ে আপনি যদি চান বোরকা করতে চান বোরকা করতে পারবেন।
যে কোনো কিছু তৈরি করতে পারবেন, বোরখা থেকে শুরু করে টপস, আবায়া, কাপ্তান, তারপর টু পিস, ওয়ান পিস, এগুলো তো এখন সবই করছে ভাইয়া।
আবার যদি বলেন, হ্যাঁ জি জি জি
দুবাই চেরি দিয়ে কিন্তু সবই করছে এখন।
জি, যারা স্কুল কলেজের আপুরা আছে তারা এটাতে জামা পায়জামা করতেছে, কারণ এটা ইনার লাগে না, ইস্ত্রি করা লাগে না, ঝামেলা নাই, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে ভাইয়াদের। এই কাপড় দেখেন, এই যে এরকম করে ছেড়ে দিলে বুঝতে পারবেন থলথলা এবং কত সুন্দর কাপড়।
থল থলা কাপড়।
এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
ডেলিভারি চার্জ পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, অনেক সুন্দর। দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, খুবই গর্জিয়াস। এই কালেকশনগুলো নিতে হলে ভাইয়াদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এগুলো কিন্তু প্রিন্টের জন্য গর্জিয়াস এবং কালারের জন্যই কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ,
মানে এত সুন্দর সুন্দর কালার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, একসাথে এত কালার। ভাইয়া এগুলো বর্তমান গজ কত করে যাচ্ছে?
এগুলো ড্রেস আপ পরে আপু, এগুলো তো আমরা আগে বিক্রি করেছি দুইশো পঞ্চাশ টাকা গজ এবং দুইশো বিশ টাকাও বেচছি, এই ভিডিওতেই বিক্রি করেছি।
জি জি জি,
লাস্ট বিক্রি করেছি আমরা দুইশো টাকা, কিন্তু বর্তমান আরও কম পাবেন, মাত্র একশো আশি টাকা গজে পেয়ে যাবেন, ঠিক আছে?
অনলি একশো আশি।
হ্যাঁ, অনলি একশো আশি টাকা গজ।
আচ্ছা, অনলি একশো আশি টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটি।
পিনগুলো দেখেন কত সুন্দর ঝিরিঝিরি পিন, এগুলো দিয়ে বোরকা, হিজাব, টপস যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন।
যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন দেখেন প্রয়োজন অনুযায়ী অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন।
শুধু স্ক্রিনশট করুন আর অর্ডার করুন। অর্ডার করতে আগে টাকা দেওয়া লাগে না, শুধু ডেলিভারি চার্জ দিলে হয়, কাপড়ের টাকা আগে দিতে হয় না, ঠিক আছে?
হ্যাঁ, কাপড়ের
কাপড় হাতে পাওয়ার পরে কাপড়ের টাকা দিবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, গ্রামগঞ্জে যেখানেই নেন হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই, যা দেখছেন সেটাই পাবেন। আর এগুলোর বহর কিন্তু সাড়ে তিন হাত, একদম অরিজিনাল দুবাই।
জি, এই যে আমি দেখাই, এটা তো আমরা বলে ডাবল ভাজে দেখাচ্ছি, এই যে দেখেন ফুল সাড়ে তিন হাত বহর,
হ্যাঁ, একদম একদম অরিজিনাল দুবাই চেরি যেটা সেটাই পেয়ে যাচ্ছেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র একশো আশি টাকা পার গজ।
আশি টাকা। জি,
দেখেন খুবই সুন্দর কালেকশন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যেটা আপনাদের ভাল লাগবে এখান থেকে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস,
প্রিন্টগুলোও সুন্দর, আপডেট প্রিন্ট সব, একদম আপডেট প্রিন্ট, এক একটা ডিজাইন এক এক রকম।
এক এক রকম।
এই জন্য আপনি সুন্দরভাবে দেখে শুনে নিতে পারবেন, কারণ এখানে বিভিন্ন ডিজাইন আছে, প্রায় পঞ্চাশটা ষাটটার উপরে।
পঞ্চাশটা ডিজাইন আছে,
এই যে দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর।
অনেক সুন্দর।
এই যে একটা ডিজাইন দেখেন।
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর,
আর এই কাপড়গুলো গুলো আমাদের কাছে প্রতিনিয়ত অ্যাভেলেবেল থাকে, যারা বিজনেস করেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন,
যোগাযোগ করে নিতে পারবেন, খুবই গর্জিয়াস।
ঠিক আছে। এগুলো খুচরা বাজার বিক্রি হয় দুইশো পঞ্চাশ টাকা, সেটা আপনি একশো আশিতে কিনে বেচতে পারবেন, পেয়ে যাচ্ছেন।
যার যেটা লাগবে একশো আশি টাকা গজ নিয়ে কিন্তু আপনারা ব্যবসার জন্য এগুলো নিতে পারবেন। ভাইয়া কেউ যদি একশো দুইশো গজ নেয় সেক্ষেত্রে একটু কি কনসিডার,
হ্যাঁ, তাদের জন্য কম আছে, যারা দুইশো গজ তিনশো গজ করে নেবেন তাদের জন্য কম আছে।
তাদের জন্য আরো পাঁচ দশ টাকা ভাইয়ারা কমায় দিবে, যোগাযোগ করবেন।
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ফোন দেবেন, যে বলবেন ভাই আমি বিজনেসের জন্য পাইকারি নিতে চাই, তখন আপনার সঙ্গে যোগাযোগ করবে একদম ডাইরেক্ট মহাজন, টেনশন নাই।
হ্যাঁ সেক্ষেত্রে আচ্ছা ঠিক আছে। এই কারণে যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। ফুল সাড়ে তিন হাত বহর, গজ থাকছে একশো আশি টাকা পার গজ, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন ডেলি মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।